আলাইকুম রহমতুল্লাহ। এক বোনের অত্যন্ত মিনতি, তার দুই বিবাহ হয়েছে, আগের স্বামী মারা গিয়েছেন, এখন যার সাথে বিবাহ হয়েছেন হাদিস অনুযায়ী যে তাহলে আমি কার সাথে জান্নাতে থাকব? যদি আমার স্বামী আগের জন ইন্তেকাল করেছেন, আমি পরে বিবাহ বসেছি, এখন যদি তারা উভয়ই নেককার হয় তাহলে আমি কার সাথে জান্নাতে থাকব? এই একটি প্রশ্ন। তা আমি শুরুতেই বলবো যে এটি দুটি দিক রয়েছে, যে ওলামায়ে কেরাম মোটা দাগে বলছেন সর্বশেষ যার সাথে বিবাহ হয়েছে সেই স্বামী যদি নেককার হয় তাহলে তার সাথেই তার হাসর নসর জান্নাত হবে। এখন প্রশ্ন হচ্ছে তাহলে প্রথম স্বামীর কি অপরাধ? কারণ যদি প্রথম স্বামী তাকে তালাক দিয়ে থাকে, তার সাথে যদি সম্পর্ক বিচ্ছেদ হয়, তাহলে তো তার দুনিয়ার জমিনেই তার সাথে বিচ্ছেদ হয়ে গেল, মন মালিন্য হয়ে গেল, তাহলে তো তার সাথে জান্নাতের কোনো কল্পনাই করার কোনো সুযোগ নেই। হ্যাঁ, সে যদি মারা যায় এখন, কারণ যদি মৃত্যুবরণ করে, যেহেতু মৃত্যুর কারণে ওই নারী তার সতীত্ব রক্ষার জন্য তার ভবিষ্যৎ জীবনের চালিকা শক্তিকে সে আঞ্জাম দেওয়ার জন্য বিবাহ বসেছে, সেই হিসাবে তিনি তো খানিকটা তার ব্যত্যয় ঘটেছে, তিনি দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়েছেন, সেটা অ্যাক্সিডেন্ট হোক বা তার ইচ্ছায় না অনিচ্ছায় আল্লাহর পক্ষ থেকে হয়েছে, একটু হলেও তো তার অসম্পূর্ণতা। সেই হিসাবে বাকি জিন্দিগানি যেই স্বামীর সাথে কাটিয়েছেন তিনি যদি নেককার হন, এক নম্বর শর্ত হচ্ছে স্ত্রীও নেককার হতে হবে, স্বামীও নেককার হতে হবে। এবং হাদিসে আসছে দুনিয়ার জমিনের যে স্ত্রী নেককার, স্বামী যদি নেককার হয় সেই স্ত্রী হবে তার হুরদের সর্দার, অর্থাৎ সর্বনিম্ন একজন জান্নাতি ব্যক্তি সত্তর জন স্ত্রী পাবে, তন্মধ্যে ওই স্ত্রীদের লিডার থাকবেন দুনিয়ার যে নেককার স্ত্রী। তাহলে আমাদের কথা হচ্ছে এই যে দুইজন যদি স্বামী থাকে, একজন যদি আগে মৃত্যুবরণ করে বা তার সাথে বিচ্ছেদ হয়ে যায়, তাহলে তার সাথে জান্নাতের কল্পনাও করা যাবে না। আর যদি তিনি স্বাভাবিক মৃত্যু হয় কিন্তু পরবর্তী আরেকজন স্বামী গ্রহণ করে থাকেন, পরবর্তী যেই স্বামী তার সাথেই হবে যার প্রতি তার সন্তুষ্ট ছিল। এই একটি হচ্ছে আমাদের মূল আলোচনা। আরেকটি আছে, কোনো কোনো ওলামায়ে কেরাম বলছেন সেদিন ওই দুই স্বামীকেই তার সামনে উপস্থিত করা হবে, সে অর্থাৎ স্ত্রী যাকে পছন্দ করবেন সেই দুই স্বামী যদি নেককার হয় তাহলে স্ত্রী যাকে অগ্রাধিকার দিবেন তার সাথেই তার জান্নাত হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই বিষয়গুলো বুঝে এই ছোটোখাটো বিষয় নিয়ে দ্বন্দ্ব করে আমাদের সময় কাটানোর প্রয়োজন নেই, বরং ফাস্তাবিকুল খায়রাত, কল্যাণের কাজে ভালো কাজে আমরা যাতে প্রতিযোগিতা করতে পারি। আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুন, সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।